এটা হচ্ছে আপনার ডাবল সিঙ্গেল নোয়া, এক্স নোয়া গাড়ির ডাবল সিঙ্গেল।
আচ্ছা
এটা আবার একটা জিনিস ভালো, আপনার পিছে প্লাস্টিকের বডি, নষ্ট হবে না, নষ্ট কম হবে।
আচ্ছা, নোয়া গাড়ি, এটা প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আমরা 23,000 টাকা বিক্রি করছি, এখন 22,000 টাকা দিতেছে, 1,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে এটা।
1000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, seat fresh seat, recondition seat, কোনো দাগ দুগ কিচ্ছু নাই।
আপনার সিটের আচ্ছা ফ্রেশ আছে।
হ্যাঁ, আমরা দেওয়ার সময় প্রত্যেকটা সিট ওয়াশ করে দেই।
আচ্ছা, এখানে এক পিস রয়েছে, এটা কি গাড়ি সিট ভাইয়া?
এটা এক পিস না, এটা সেট আছে, এটা সেটে যে এটা, হ্যাঁ দুই পিস, হ্যাঁ ড্রাইভিং লাইন।
দুই পিস রয়েছে, ড্রাইভিং লাইন। আচ্ছা, এটা প্রাইস কিরকম রাখতেছেন?
এটা আমরা 14,000 টাকা বিক্রি করছি, এখন 12,000 টাকা দিচ্ছি, 2,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি এটা।
দুই পিস 12,000 টাকা। কি গাড়ি এটা?
এটা হচ্ছে আপনার এলিয়ন গাড়ির, হ্যাঁ ওল্ড মডেল এলিয়ন গাড়ির।
এলিয়ন গাড়ির। আচ্ছা, আর যে সিটে সম্ভবত আপনারা সিট কাভার লাগিয়েছেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার জিপ গাড়ি, আমরা ফিটিং কাভার তৈরি করছি, সেটা এখন ডেলিভারি দিব, আজকে ডেলিভারি দিব আর কি এটা।
আচ্ছা, জিপ গাড়ির কয়টি সিট ছিল ভাইয়া?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 7 সিটের গাড়ি।
7 সিটের গাড়ি।
হ্যাঁ,
এই সিটটি কাভার কমপ্লিট করতে কত টাকা খরচ হয়েছে ভাইয়া?
এটা লেদারটা ভালো তো, আর্টিফিশিয়াল লেদার, জাপানি লেদার।
জি,
এখানে এটা 22,000 টাকা।
7 সিটার 22,000 টাকা খরচ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি গাড়ি সিট ভাইয়া?
এটা হচ্ছে এলিয়নের, হ্যাঁ নিউ মডেল এলিয়ন, 17 মডেল,
এলিয়ন গাড়ি, নিউ মডেল, 17 মডেল। এটা প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
17 মডেল। এটা ব্ল্যাক কালার, কিন্তু এটা পাওয়ার ছাড়া। এটা আছে 17 মডেল আপনার হাইব্রিড পাওয়ার সিট, ড্রাইভিংটা হয় পাওয়ারের, আর এটা পাওয়ার ছাড়া, এটা আপনার 22,000 টাকা।
আচ্ছা, 22,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর ডিসকাউন্ট দিয়ে
ডিসকাউন্ট দেয় 21,000 টাকা।
21,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
এটা হচ্ছে আলফার্ড গাড়ির মাঝখানের লাইন, ড্রাইভিং এর পাশের লাইন।
আলফার্ড গাড়ির, আচ্ছা
এটা আমরা 35,000 টাকা বিক্রি করছি, 33,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট।
2,000 টাকা ডিসকাউন্ট। আপনার সিটগুলো ভালো আছে তো ভাইয়া?
হ্যাঁ, সিট 100 100 সিট নিয়ে কোনো ঝামেলা নাই, কারো যদি কোনো ঝামেলা মনে হয় আমরা চেঞ্জ করে দেবো, কোনো সমস্যা নাই।
অবশ্যই যারা আসবেন তারা তো চেক করবেনই।
হ্যাঁ,
সম্ভবত মাঝখানে আমরেস্টও রয়েছে।
আমলেস আছে, মাঝখানে আমলেস আছে। ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় আমরা সম্পূর্ণ ভিডিও করে ওনাকে পাঠিয়ে দিব, ওনার যদি ভালো লাগে তাহলে আমরা সিটটা পাঠাবো, সমস্যা নাই।
আচ্ছা, এখানে আরেকটি রয়েছে সিঙ্গেল সিট, এটা একটু দেখে নেই।
এটা হচ্ছে পাওয়ার সিট।
পাওয়ার সিট, এলিয়ন নাকি প্রিমিয়ার?
হ্যাঁ, এটা হচ্ছে প্রিমিয়র পাওয়ার সিট।
এটা এক পিসই আছে।
হ্যাঁ, এটা এক পিসই আছে।
প্রাইস
এটা আমরা 40,000 টাকা বিক্রি করছি, এখন 35,000 টাকা দিতেছে, 5,000 টাকা ডিসকাউন্ট এটাতে।
5,000 টাকা ডিসকাউন্ট, 35,000 টাকা।
হ্যাঁ, 35,000 টাকা।
আপনার সিট অটো লক ঠিক আছে তো ভাইয়া? পাওয়ার সিটটি?
সব 100 100 সবকিছু আমরা চেক করে দেবো, কোনো সমস্যা না। আগে পিছে সামনে আপনার এই মাঝের এই জায়গাটাও হাই হয়।
আচ্ছা, তারপর সম্পূর্ণ ওকে অবস্থায় আছে এবং ফ্রেশ আছে।
হ্যাঁ, এটা হচ্ছে নোয়া গাড়ি 12 মডেলের মাঝের লাইন, ড্রাইভিং এর পরের লাইন।
নোয়া গাড়ি 12 মডেল। আচ্ছা
এটা আমরা 30,000 টাকা বিক্রি করছি, এখন 28,000 টাকা দিতে আছে, 2,000 টাকা ডিসকাউন্ট এই লাইনটা।
আচ্ছা আচ্ছা, উপরেও বেশ কিছু রয়েছে। উপরে কি কি গাড়ির সিট রয়েছে ভাইয়া?
উপরে আপনার হাইস গাড়ি, এলিয়ন গাড়ি, নিশান এক্সট্রেলের, তারপরে 12 মডেলের ডাবল প্রোবক্সের সামনের সিট।
আচ্ছা, এখানে দুটি সিট রয়েছে, এটা কি গাড়ি সিট?
এটা হচ্ছে এলিয়নের old model Allion, biscuit colour.
দুই পিস, মানে ড্রাইভিং লাইন।
হ্যাঁ, দুই পিস। হ্যাঁ হ্যাঁ, ড্রাইভিং লাইন।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন?
এটা আমরা 18,000 20,000 টাকা করে বিক্রি করছি, 16,000 টাকা দিতেছে।
16,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, লক ওকে আছে তো এমনিতে?
সব ওকে আছে, সব চেক করে দিব আমরা ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এখানে বেশ কিছু সিট রাখা আছে। এখানে কি কি গাড়ির সিট রয়েছে?
এটা হচ্ছে আপনার নিউ শেপের বেবি লাইন,
নিউ শেপের কি গাড়ি?
এটা নোয়া গাড়ির, নোয়া গাড়ির নিউ শেপের বেবি লাইন।
নোয়া গাড়ির। আচ্ছা
এটা হচ্ছে আপনার 27,000 টাকা।
আচ্ছা, এই মুহূর্তে
গোডাউনে আরো অনেক সিট আছে, এখানে জায়গা কম তো শুধু স্যাম্পল হিসাবে রাখছি আমরা।
আচ্ছা আচ্ছা, আপনাদের গোডাউনে ম্যাক্সিমাম সিটগুলো থাকে, আর শোরুমটি আছে যেহেতু ছোট, ডিসপ্লেতে আসলে কম রাখা যায়।
হ্যাঁ হ্যাঁ, এই কারণে স্যাম্পল হিসাবে আমরা রাখছি।
মোটামুটি সব ধরনের গাড়ি এই মুহূর্তে সিট রয়েছে।
হ্যাঁ, সব ধরনের গাড়ির সিটই রয়েছে আমাদের কাছে।
আচ্ছা
এটা হচ্ছে ক্যাপ্টেন সিট, এটা বিক্রি হয়ে গেছে অলরেডি, এটা কালকে ডেলিভারি যাবে, ঢাকার বাইরে আমরা বিক্রি দিচ্ছি।
আচ্ছা, অলরেডি সোল্ড আউট। আচ্ছা, নিচে তো আরো অনেকগুলো সিট রয়েছে এখানে।
হ্যাঁ, নিচে এটা একই সেম, খালি ফেব্রিক্সটা আলাদা, এটা ব্লু শেড আর এটা হচ্ছে ব্ল্যাক শেড।
আচ্ছা, প্রাইস কি একই?
হ্যাঁ, প্রাইস একই, বেবি লাইন একই প্রাইস।
আচ্ছা, এখানে আরেকটি সিট রয়েছে, এটা কি গাড়ি?
এটা পুরান মাল, এটা আসলে পুরান মাল, কেউ যদি লাগে আমরা ওইরকম দাম দর করে দিয়ে দিব, কম পয়সায়, অল্প পয়সা আর কি।
আচ্ছা, এখানে বাংলা সিট রয়েছে অনেক।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্রোবক্স গাড়ি পিসের সেট আপ, এই দুইটা।
আচ্ছা, এটা বাংলা সিট।
এইগুলো হ্যাঁ না বাংলা না, এগুলো অরিজিনালি, এটা শুধু আমরা হাই করছি, কাপড় চেঞ্জ করছে আর হাই করছে।
আচ্ছা
যে অরিজিনাল সিটটা আপনার পাতলা আসে, যে কারণে এটা আমরা হাই করে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন?
এটা 4,500 টাকা জোড়া, মানে ওনারটা এক্সচেঞ্জে।
আচ্ছা, এখানে বেশ কিছু রাখা আছে।
এগুলো হচ্ছে আপনার হাইজের পিসের সিট, মানে অরিজিনাল।
আচ্ছা
এগুলো আমরা বড় করি, আবার কেউ যদি এভাবে নিতে চায় 4,500 টাকা, আমরা 5,000 টাকা বিক্রি করি, 500 টাকা ডিসকাউন্ট দিচ্ছি এগুলোতে।
আচ্ছা, উপরে কি কি সিট রয়েছে একটু বলেন।
এটা হচ্ছে আপনার এক্সনোয়া গাড়ির, এটার হেলান ভাঙে, এক্সনোয়া গাড়ির সামনের লাইন মানে ড্রাইভিং এ বামের সিটটা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আপনার অন্যান্য সিট হেলানটা ভাঙে না, ফোল্ডিং হয় না, ভাঁজ হয় না। এই সিটটা আপনার পুরোটা ফোল্ডিং হয়, ভাঁজ হয়। যে দেখানো উপরে তো দেখানো যাচ্ছে না, এটা পুরোটা ভাঙে, আগে পিছে হয়।
আচ্ছা, জি, এক পিস রয়েছে ড্রাইভিং এর পাশের সিটটি।
হ্যাঁ, এক পিসই রয়েছে এটা।
এটা প্রাইস কিরকম রাখতেছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা 9,000 টাকা প্রাইস রাখতেছে ডিসকাউন্ট দিয়ে। আগে 11,000 টাকা বিক্রি করছে, এর আগে একটা 9,000 টাকা।
এটা কি গাড়ি আছে?
এটা হচ্ছে এলিয়নের।
এলিয়ন গাড়ি, সামনের সিট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনের লাইন, এটা 21,000 টাকা।
দুই পিস, সামনে দুটি সিট।
হ্যাঁ, দুই পিস 21,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট। আমরা 22,000 টাকা বিক্রি করছি, এখন 21,000 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে গিয়া দুই পিস 18,000 টাকা।
কি গাড়ি এটা?
এটা সুপার জেল, হাই সুপার জেলের সামনে ড্রাইভিং লাইন।
আচ্ছা
কনসোল সহ নিলে 24,000 টাকা আমরা বিক্রি করছি, 23,000 টাকা। আর যদি শুধু সিট নেয় তাহলে 17,000 টাকা।
আচ্ছা, আর এমনিতে কনসোল বক্স সিঙ্গেল নিলে কি পরিমাণ টাকা পড়বে ভাইয়া?
কনসোল বক্স সিঙ্গেল নিলে আমরা ৫,০০০ টাকা বিক্রি করছি, ৪,৫০০ টাকা, ৫০০ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা
প্রত্যেকটা মালের সাথে আমরা ডিসকাউন্ট দিয়ে দিতেছি। হ্যাঁ, ইয়া বেবি লাইন ওল্ড মডেল, নোয়া গাড়ির ওল্ড মডেল বেবি লাইন, এটা আমরা ২৪,০০০ টাকা বিক্রি করছি, এখন ২৩,০০০ টাকা দিতেছি।
জি, আচ্ছা
এটা আপনার আরো যদি আসে তাহলে আরো ২00-৫০০ টাকা কমায় দেওয়া যাবে, কথা বলে কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওই পাশে আসলে যাওয়ার কোনো সুযোগ নেই। একটু বলে দেন ওখানে কি কি গাড়ির সিট রয়েছে, দামটা একটু বলে দেন ভাইয়া।
এই সিরিয়ালের পাশের সিরিয়াল যেটা আছে, যে দুইটা নোয়া গাড়ির ড্রাইভিং লাইন, ওইটা আমরা ২১,০০০ টাকা বিক্রি করছি, ১৯,৫০০ টাকা, এখন ১৫০০ টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
জি জি, আচ্ছা আচ্ছা
ওটা পরের লাইন সেম, শুধু ফেব্রিক্সটা আলাদা, অ্যাশ কালার, দুইটা অ্যাশ কালার, ফেব্রিক্সটা আলাদা।
আচ্ছা, একবার লাস্টে বেশ কিছু সিট রাখা আছে।
হ্যাঁ, ওখানে আমাদের এক্সনার পিসের লাইন, সর্বশেষ লাইনটা যেটা ফোল্ডিং হয় আপনার, ওই সিট আপনার জোড়া ৬,০০০ টাকা বিক্রি করছি, ৪,৫০০ টাকা করে, ১৫০০ টাকা।
জি, আর নোয়া গাড়ি এবং হায়েস গাড়ির কালেকশন একটু বেশি, এবং এলিয়ন গাড়ি রয়েছে, প্রিমিও গাড়ি রয়েছে, এক্সিওর রয়েছে।
হ্যাঁ
ভাইয়া
হ্যাঁ, এক্সিওর আছে, একটু ভিতরে আসতে হবে,
একটু বলে দেন আমাদেরকে, আসলে ভিতরে আসলে একদম স্পেস নেই।
আমি মুখে বললে দিতেছি।
জি
এক্সিও গাড়ি ১৪ মডেল, এটা পিছে আমলেস আছে, নিউ মডেল যেটা আমলেস আছে, এটা গদি গদি আর হেলান, মানে পিসের সেট আপটা ২২,০০০ টাকা, মানে শুধু পিসের সেট আপটা ২২,০০০ টাকা।
জি জি জি, আচ্ছা
আমরা আরো বেশি বিক্রি করি, ২৪-২৫ বিক্রি করি। আর যদি ফুল সেট আপ হয় তাহলে ফুল সেট আপটার দাম আরো বেশি, যদি কারো ফুল সেট আপ লাগে ৪০,০০০ ৪২,০০০ এরকম খরচ পড়বে।
আচ্ছা আচ্ছা, এক্সিও রয়েছে, এলিয়ন রয়েছে, প্রিমিও রয়েছে, হাইজের রয়েছে, নোয়া গাড়ি রয়েছে এবং প্রোবক্স গাড়ি রয়েছে।
হ্যাঁ, প্রোবক্স গাড়িরও আছে,
আচ্ছা, এখানে কি কি গাড়ির সিট রয়েছে ভাইয়া?
এটাও নোয়া গাড়ির আপনার,
নোয়া গাড়ি কত মডেলের, দাম কিরকম ভাইয়া?
এটা আপনার ২৩,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে।
ডিসকাউন্ট দিয়ে ২৩,০০০ টাকা। কত মডেলের নোয়া গাড়ি, নাকি সব নোয়া গাড়িতে বসানো যাবে?
হ্যাঁ, সব নোয়া গাড়িতে আপনার বসানো যাবে, এই সিটটা আপনার ফোল্ডিং হয়, সব নোয়া গাড়িতে বসানো যাবে।
আচ্ছা আচ্ছা,
৮-১০-এর মডেলে এগুলা
এবং হেডরেস্ট তো রয়েছে রিকন্ডিশন, এবং বাংলা হেডরেস্টও পাওয়া যায়। একটু জানি যে এর আগে রিভিউতে বেশ কয়েকবার বলেছেন, আরেকবার জানবো যে ডিসকাউন্ট দিয়ে এই মুহূর্তে হেডরেস্ট যেগুলো রয়েছে রিকন্ডিশন প্রাইস কিরকম ভাইয়া?
আমরা ডিসকাউন্ট দিয়ে আগে ১,০০০ টাকা, মানে অরিজিনাল হেডরেস্ট গুলো আমরা ১,০০০ টাকা ৮০০ টাকা বিক্রি করছি, এখন ৫০০ ৬০০ ৬০০ টাকা থেকে আর কি বিক্রি করবো।
জি, তার মানে প্রত্যেকটি জিনিসই আসলে ডিসকাউন্ট থাকবে এবং প্রত্যেকটি সিটের সাথে তো আপনারা হেডরেস্ট থাকবেই।
হ্যাঁ, প্রত্যেকটা শীতের সাথে হেডরেস্ট দিয়ে দিব আমরা ইনশাল্লাহ।
আচ্ছা, অনেক সিটের সাথে আমি হেডরেস্ট দেখছি না, বাট খুলে রেখেছেন সম্ভবত,
হ্যাঁ হ্যাঁ,
আপনারা দিয়ে দিবেন। এবং প্রত্যেকটি সিট আপনাদের ওকে অবস্থায় আছে, কোনো রকম ঝামেলা নেই।
না না, আমরা যদি ঢাকার বাইরে কেউ নিতে চায়, আমরা অবশ্যই সবকিছু ওনাকে ভিডিও করে ছবি পাঠায়া সবকিছু আগে পিছে লাইন চেক করে দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
রিকন্ডিশন সিটের পাশাপাশি আপনারা সিট কাভারও লাগিয়ে থাকেন, অনেক ক্যাটালগ রয়েছে, আমি দেখেছি যে প্রাইভেট কারের জন্য এই মুহূর্তে fitting to fitting seat cover যেগুলো রয়েছে কত টাকা থেকে বাজেট?
হ্যাঁ, প্রাইভেট কাভারটা নর্মাল যেটা, এটা আপনার মানে ৫,৫০০ টাকা থেকে বাজেট,
আচ্ছা
মানে ফিটিং কাভার। এটা সিট টু সিট ফিটিং হবে, মানে নর্মাল রেক্সিন যেটা, এর উপরেও আছে আপনার ৮,০০০ আছে, ৯,০০০ আছে, ১২,০০০ আছে, ১৫,০০০ আছে, রেক্সিন লেদার বুঝ আর কি।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন কোয়ালিটি রয়েছে।
হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির লেদার আছে।
আর একটু জানবো যে আপনার হায়েস্ট গাড়ি এবং নোয়া গাড়ি 7 সিটার এবং সম্ভবত 12 সিটারই হয় হায়েস্ট গাড়ি ম্যাক্সিমাম।
হ্যাঁ, ১২ সিট
তো সেক্ষেত্রে হায়েস্ট গাড়ি এবং নোয়া গাড়ির সিট কাভার ফিটিং কিরকম, কত টাকা থেকে শুরু?
ফিটিং আমরা তো রেডিমেড কাজ করি না, আমরা সবসময় ফিটিং কাভারই করি। নর্মাল যেটা আপনার হাইস গাড়ি, এটা হচ্ছে আপনার ৯,০০০ টাকা, এর উপরে ১২,০০০ আছে, ১৪,০০০ আছে।
৯,০০০ টাকা থেকে শুরু করে হায়েস্ট গাড়ির।
হ্যাঁ হ্যাঁ, ৯,০০০ টাকা থেকে শুরু করে।
আচ্ছা, আর নোয়া গাড়ির ক্ষেত্রে?
নোয়া গাড়ির ক্ষেত্রে আপনার ৭,০০০ টাকা থেকে শুরু করে,
নোয়া গাড়ির ক্ষেত্রে ৭,০০০ টাকা থেকে শুরু।
৭,০০০ টাকা থেকে। হ্যাঁ,
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।